আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো হোয়াটসঅ্যাপে কেউ আপনাকে এস এম এস করেছে, সেই এস এম এসটি আপনি দেখার আগে সে ডিলিট করেছে, তা আপনি চাইলে কিন্তু সেই এস এম এসটি দেখতে পারবেন। এটি কীভাবে দেখবেন আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি সেই জন্য আপনাদেরকে গুগল প্লে স্টোরে চলে যেতে হবে। গুগল প্লে স্টোরে চলে গিয়ে এখানে সার্চ বারে আপনারা লিখবেন W A M R A, এটি লিখে সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা অ্যাপ চলে আসবে। এই অ্যাপটির লোগো আপনারা ভালো করে দেখে নেন। এই অ্যাপটির লোগো দেখে আপনারা আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে রেখেছি, এখান থেকে জাস্ট আমি ওপেন করে দেবো। ওপেন করে দেওয়ার পর প্রথমে এখানে দেখেন অ্যাকসেপ্ট লেখা কিন্তু চলে আসছে। এখান থেকে অ্যাকসেপ্টে ক্লিক করে দেবো। অ্যাকসেপ্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখেন এনেবল লেখা আসছে, সে আমি এনেবলে ক্লিক করে দিলাম। এনেবলে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু এই নোটিফিকেশন বারে যে পারমিশনটি আছে সেই পারমিশনটি আপনারা এখান থেকে দিয়ে দিবেন। আমি অ্যালাউ করে দিচ্ছি। অ্যালাউ করে দেওয়ার পর আমি একটি ব্রেকে আসবো। ব্রেকে আসার পর এখান থেকে দেখেন কিন্তু এদিকে কিন্তু এরর বাটন আছে, সেই এরর বাটনে আপনি ক্লিক করে দেবো, আবার ক্লিক করে দেবো। এখান থেকে দেখেন এখানে কিন্তু দেখাচ্ছে আপনার যে এখানে কিন্তু অনেকগুলো কিন্তু মেসেজের অপশন দেখাচ্ছে, অনেকগুলো অ্যাপ দেখাচ্ছে। এখান থেকে যে অ্যাপে আপনি টিক মার্ক দিয়ে দিবেন সেই অ্যাপের কিন্তু ডিলিট করা দেওয়া মেসেজ কিন্তু আপনি দেখতে পারেন। যেমন ধরুন হোয়াটসঅ্যাপে আমি টিক মার্ক দিয়ে এখান থেকে অ্যালাউ করে দেবো। অ্যালাউ করে দেওয়ার পর এখানে কিন্তু দেখেন ইউজ ফোল্ডার আছে, এখান থেকে আপনারা এই একটি এখান থেকে ফোল্ডার একটি তৈরি করে নেবেন। এখান থেকে নিচের দিকে ইউজ ফোল্ডারে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দিয়ে আবার অ্যারো দেখে ক্লিক করে দেবেন। এখন কিন্তু দেখেন এখানে কিন্তু কাজ হয়ে গেছে। এখন কিন্তু হোয়াটসঅ্যাপে যদি আপনাকে কেউ এস এম এস করে, এস এম এসটা আপনি দেখার আগে যদি ডিলিট করে দেয় তাহলে কিন্তু এই অ্যাপে এসে আপনি দেখতে পারবেন সে কি এস এম এস করেছিল। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।